আজকের ভিডিও সৌরজগৎ, সৌরজগতের বিভিন্ন গ্রহ, কোন গ্রহকে কি বলা হয় সেই নিয়ে আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, সৌরজগতের কুলীন গ্রহ কটি? এ 5টি, বি 6টি, সি 7টি, ডি 8টি। সঠিক উত্তর ডি 8টি। সৌরজগতের 8টি কুলীন গ্রহ হল: 1 বুধ, 2 শুক্র, 3 পৃথিবী, 4 মঙ্গল, 5 বৃহস্পতি, 6 শনি, 7 ইউরেনাস, 8 নেপচুন। সৌরজগতের বামন গ্রহ কটি? এ 3টি, বি 5টি, সি 7টি, ডি 8টি। সঠিক উত্তর বি 5টি। সৌরজগতের 5টি বামন গ্রহ হল: 1 এরিস, 2 সেরেস, 3 প্লুটো, 4 হাউমিয়া, 5 ম্যাকেম্যাকে। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? এ শুক্র গ্রহ, বি বুধ গ্রহ, সি বৃহস্পতি গ্রহ, ডি মঙ্গল গ্রহ। সঠিক উত্তর সি বৃহস্পতি গ্রহ। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? এ শুক্র, বি বুধ, সি শনি, ডি মঙ্গল। সঠিক উত্তর বি বুধ। সন্ধ্যা তারা কোন গ্রহকে বলা হয়? এ শুক্র, বি নেপচুন, সি শনি, ডি মঙ্গল। সঠিক উত্তর এ শুক্র গ্রহ। পৃথিবীর যমজ গ্রহ কোনটি? এ শুক্র, বি নেপচুন, সি পৃথিবী, ডি মঙ্গল। সঠিক উত্তর এ শুক্র। সৌরজগতের নীল গ্রহ কোনটি? এ শুক্র, বি নেপচুন, সি পৃথিবী, ডি মঙ্গল। সঠিক উত্তর সি পৃথিবী। সৌরজগতের লাল গ্রহ কোনটি? এ ইউরেনাস, বি নেপচুন, সি পৃথিবী, ডি মঙ্গল। সঠিক উত্তর ডি মঙ্গল। সৌরজগতের সবুজ গ্রহ কোনটি? এ ইউরেনাস, বি নেপচুন, সি পৃথিবী, ডি মঙ্গল। সঠিক উত্তর এ ইউরেনাস। সৌরজগতের মর্নিং স্টার কোন গ্রহ? এ ইউরেনাস, বি নেপচুন, সি শুক্র, ডি মঙ্গল।
সঠিক উত্তর সি শুক্র। সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? এ বৃহস্পতি, বি নেপচুন, সি শুক্র, ডি মঙ্গল। সঠিক উত্তর বি নেপচুন। সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? এ বৃহস্পতি, বি নেপচুন, সি শুক্র, ডি মঙ্গল। সঠিক উত্তর সি শুক্র। সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? এ বৃহস্পতি, বি নেপচুন, সি শুক্র, ডি মঙ্গল। সঠিক উত্তর সি শুক্র। সৌরজগতের ধীরে আবর্তন করে কোন গ্রহ? এ বৃহস্পতি, বি নেপচুন, সি শুক্র, ডি মঙ্গল। সঠিক উত্তর বি নেপচুন। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? এ বৃহস্পতি, বি নেপচুন, সি শুক্র, ডি শনি। সঠিক উত্তর সি শুক্র। সবথেকে ভারী গ্রহ কোনটি? এ বৃহস্পতি, বি নেপচুন, সি শুক্র, ডি শনি। সঠিক উত্তর এ বৃহস্পতি। ধীরে ঘূর্ণয়ন করে কোন গ্রহ? এ বৃহস্পতি, বি বুধ, সি শুক্র, ডি শনি। সঠিক উত্তর সি শুক্র। দ্রুত আবর্তন করে কোন গ্রহ? এ বৃহস্পতি, বি বুধ, সি শুক্র, ডি শনি। সঠিক উত্তর বি বুধ। আজকের এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।